আচ্ছা, তোমার কি সুন্দরী মেয়ে পছন্দ নাকি বুদ্ধিমতী মেয়ে পছন্দ?
দুটোর একটাও না, আমার তোমাকে পছন্দ।
তার মানে কি আমি বুদ্ধিমতীও না সুন্দরীও না?
বান্ধবী দে।
না রে, আমি দিতে পারবো না।
দেখ বান্ধবী, ওরম করিস নি, একবার দে বান্ধবী।
দেখ, তুই যত যাই বলিস আমি ওরকম মেয়ে না, আমি তোকে দিতে পারবো না।
এ আমি তোর কাছে যে 500 টাকা পাই ওইটা দে আমার।
ভাই, আমাকে একটা চা আর একটা বন দেন তো।
আপা এই নেন আপনার চা আর দুইটা বন।
আমি তো আপনার কাছে একটা বন চাইছি, দুইটা বন কেন?
আরে আপা, আজকের স্পেশাল অফার, একটা বনের সাথে আরেকটা বন ফ্রি।
তাহলে আপনি একটা কাজ করুন, যেটা ফ্রি ওটা আমাকে দেন, আর যেটা কিনেছি ওটা আপনি রেখে দেন। বুঝলি বন্ধু, আমি 17টা রিলেশন করেছি, প্রত্যেকবারই ভেবেছি তাকে ছাড়া আমি বাঁচবো না। তাদের সবার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু আমি বেঁচেই আছি।
আপনি আমার প্রেমে পড়েছেন?
হ্যাঁ, প্রেমে পড়েছি।
তো কি দেখে প্রেমে পড়েছেন আপনি?
আপনার বিড়ি খাওয়ার কথা শুনে।
আপনি কি আমার বিড়ি খাওয়া দেখেছেন?
না, শুনেছি।
শুনেই প্রেমে পড়ে গেলেন?
বন্ধু, বয়স তো তোর অনেক হইলো, এবার একটা বউ নিয়ে আয়।
কি বলিস তুই এগুলা? আমি লোকের বউ ঘরে আনবো কেন?
আরে না, মানে তুই একটা অবিবাহিত মেয়ে ঘরে নিয়ে আয়।
কি বলিস তুই এসব? অবিবাহিত মেয়ে ঘরে নিয়ে আসলে মানসি কি বলবে? হ্যাঁ বুঝলা জান, তোমাকে বুঝাইতে বুঝাইতে এখন আমি নিজেই কম বুঝি।
নারী রূপে আটকায় না, নারী টাকায় আটকায় না, নারী সেই পুরুষেই আটকায় যে তাকে পাত্তা দেয় না। আচ্ছা জান, ছেলে মানুষ আর মেয়ে মানুষের ভিতরে পার্থক্য কি?
একটা মেয়ে বছরে একবারই মা হতে পারে, আর একটা ছেলে ইচ্ছা করলে বছরে 365টা বাপ হতে পারে।